আজ লোকসভা ভোটের দিন ঘোষণা হবে। ইতিমধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্টের প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে। তবে এখনও ঘোষিত হয়নি বিজেপি দলের প্রার্থীর নাম। কিন্তু তাতে থেমে নেই বিজেপির নির্বাচনী কর্মসূচি। দলীয় প্রার্থীর নাম ঘোষণা না হলেও পদ্মের প্রচারে দেওয়ালের দখল নিতে ময়দানে নেমে পড়েছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা। জলপাইগুড়ি পুরসভার 13, 14, 15 নম্বর ওয়ার্ডে দেখা গেল বিজেপির দেওয়াল দখলের কাজ। যদিও তাদের প্রার্থীর নাম ঘোষণা না হওয়ার জন্য তারা শুধু দেওয়াল দখলের কাজই করছে আপাতত। আর সেই কাজ হচ্ছে যার দেওয়াল তার কাছ থেকে লিখিত অনুমতি নিয়েই বলে জানিয়েছেন বিজেপির 14 নম্বর ওয়ার্ডের কর্মী সমীর বণিক। বিজেপি সমর্থকরা জানিয়েছেন, ভোটে কে বিজয়ী হবে তা ভোটের ফলের দিনই জানা যাবে। তবে প্রার্থীর প্রচারের জন্য এখন দেওয়াল দখলের কাজ চলছে। তাদের প্রার্থীর নাম ঘোষণার পরেই তারা পুরোদমে দেওয়াল লিখন শুরু করবেন। তারা আশা করছেন সামনের সপ্তাহ থেকে তারা দেওয়াল লিখনের কাজ শুরু করতে পারবেন।
মূলত?
দেওয়াল লিখন হবে তো, তার জন্য আমরা অ্যাডভান্স ধরে রাখতেছি, যেন পরবর্তীকালে কোনো অসুবিধা নয়। আমাদের কাছে কাগজও আছে যে নো অবজেকশন যেন কারোর যেন না থাকে, তার থেকে সিগনেচার করে নিচ্ছি আমরা।
আচ্ছা, এটা কার জন্য করছেন?
সাইড ফর বিজেপি, আমরা বিজেপির পক্ষ থেকে করছি এটা।
কতগুলো দেয়াল এইভাবে?
এরকমভাবে যে কোনো লোক যেভাবে দেওয়ার ইচ্ছা থাকবে তার থেকে পারমিশন চাবো। সে যদি ইচ্ছাকৃত দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তার থেকে পারমিশন নিয়ে আমরা দেওয়ালটা লিখবো।
পারমিশন থাকছে সব?
হ্যাঁ, অবশ্যই থাকে, আমাদের কাছে কাগজও আছে তার থেকে।
কতগুলো এরকম করছেন?
এরকম মিনিমাম করো আমাদের 14 নম্বর ওয়ার্ডে তো, 14 নম্বর ওয়ার্ডে মিনিমাম 10, 15, 20টার মতো হবে এরকম।
আর লেখা কবে শুরু করবেন?
লেখা শুরু করবো মনে করো সামনের সপ্তাহের দিকে। এখন আমাদের প্রার্থী তো ডিক্লেয়ার হয়নি, আমাদের একটাই লোগো পদ্মফুল, তার জন্য আমরা দেওয়াল সবার আগে অ্যাডভান্স বুক করছি।
ঠিক। আপনার নাম?
সমীর বণিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.